আল্লাহ শোনাচ্ছে, লা তাকতুলু আওলাদাকুম খাশিয়াতা ইমলাক নাহনু নারযুকুকুম ওয়া ইয়াহুম। মানুষ তুমি তাকিয়ে দেখো, মুরগি কোনোদিন রুজির চিন্তা করে না। যদি রুজির চিন্তা মুরগি করত, 20টা ডিম পেটে বাচ্চা তুলতো না। ও জানে আমাকে কে খাওয়াবে, আমার বাচ্চাকে কে খাওয়াবে। ও জানে আমাকে যে খাওয়াবে, আমার বাচ্চাকে সেই খাওয়াবে। আমার দায়িত্ব বাচ্চা তুলে দেওয়া, খাওয়াবার দায়িত্ব মালিকের। গরু যদি ভাবতো আমাকে কে খাওয়াবে, আমার বাচ্চাকে কে খাওয়াবে, এটা ভাবলে বছর বছর বাচ্চা দিত না। কুকুরে যদি ভাবতো আমি তো খেতে পাই না, আমার বাচ্চাকে কে খাওয়াবে, ও এটা ভাবে না। ও জানে আমাকে যে আল্লাহ খাওয়ায়, আমার বাচ্চাকে সেই আল্লাহ খাওয়াবে। শুধু মানুষ ভাবে আমি কি করে খাবো, আমার বাচ্চা কি করে, যদি বলো খাবে। তাই বিবিকে বলবে, বিয়ের পরে বাচ্চা না, একটার বেশি দুটো না, দুটোর বেশি মোটে না, একেবারে মূল শেকড়টা কেটে দিবি যেন পাইপ লাইন থাকে না। আল্লাহকে বিশ্বাস করে? তোর থেকে তো গরু বেশি বিশ্বাস করে। তোমার আমার থেকে তো মুরগি হাঁসে বেশি বিশ্বাস করে। খালি বসে বসে বলছে হ্যাঁ আল্লাহর উপর বিশ্বাস করে। মেরে মোহতম দোস্তর বুজুর্গ, আপনার বিশ্বাসের মাপকাঠি কতটা এখান থেকে মেপে বাড়ি নিয়ে যান। বললে আবার কি বলে জানেন? আপনি বললে হবে, আমরা বুঝি না নাকি? কোরআন ও হাদিসের কথা, আমার রাসূলের মুখের কথা, সব শোনার পরে একজন এই কথাই বলতো, ও মুহাম্মদ বললেই বা, আমি কি অশিক্ষিত না আমি মূর্খ নাকি আমি বুঝি না? আপনারা কি মনে করেন আমাকে, আমি কি বুঝি না? এই কথাটা কে বলতো? আবু জেহেল। কে বলতো? কারণ আবু জেহেলের নাম আবু জেহেল ছিল না, ও ছিল জ্ঞানীর পিতা আবুল হাকাম। মক্কায় ওর থেকে বেশি বড় জ্ঞানী আর কেউ ছিল না, জাতির শিক্ষার সাহিত্যিক সম্রাট ছিল। যখন আল্লাহর নবী কোনো কথা বলতেন আর দেখতেন এটা আমার ইচ্ছার বাইরে চলে যাচ্ছে, তো তখন বলতো কি উল্টো পাল্টা বলে ওই এতিমের বাচ্চা, ভিখিরির বাচ্চা, যার ফুটিয়ে খাবার হাঁড়ি নেই আর রাতে শোয়ার বাড়ি নেই, ও বলে তাই শুনতে হবে নাকি, আমি বুঝি না নাকি? এই কথা কে বলতো? জোরে বলেন, আরো জোরে বলেন না। আমাদের দেশে মাল আছে না নাই?
এরকম আবু জেহেল আমাদের দেশে দু চারটে নাই? আলে মোলামারা কোরআন ও হাদিসের কথা বুঝিয়ে বলে, আর মোড়ের মাথায় বিড়ি খেয়ার বলে বলি হবে না কি? আমি বুঝি না নাকি? আমি কি বুঝি না? তখন বুঝতে হবে আবু জেহেলের নাজায়েজ সন্তান। এই আবু জেহেলের মরার সময় কলমা নসিব হবে বলে আশা নেই, কারণ আবু জেহেল মরণ পর্যন্ত কলমা পড়তে পেরেছে হুজুর? পায় না। হুজুর জানে, আমি তখন হুজুরের থেকে ছোট। তো আবু জেহেলের যদি কলমা নসিব না হয়ে থাকে, এরও হবে এই আশা করবেন না। মরার সময় দাড়ি নিয়ে মরবে, পাগড়ি নিয়ে মরবে, পাঞ্জাবি নিয়ে মরবে, আর মরার আগে জাহান্নামের সার্টিফিকেট কেটে মরবে। মেরে মোহতরম দোস্ত আর বুজুর্গ, ভাবেন কোরআন ও হাদিসের কথা ওলামারা বারহা বোঝাচ্ছে, আর এ কি বোঝাচ্ছে? যা বলছে বলুন, অপারেশন করতে মোলচা তোমরা শুনতে হবে না, দেখে দিন, এরপরে হলে বউ মরে যাবে। বউয়ের হায়াত মৌতের মালিক শ্বশুর, হায়াতের মালিক কে? আল্লাহ। মৌতের মালিক কে? এ শালা কে? এই যে মাঝখানে মগজ মারছে। এরপর ছেলে হলে বউ মরে যাবে, বউ মরার আগে শালা তুই মরে যাবি, তোর হুঁশে যায়? খচ্চর কোথাকার, খোদা সেজে বসে আছে। খোদা বলছো আমার খোদাই তোমার, তুমি খোদা সেজে আছো, লাও জুতো খাও। নাতি যখন দাদুকে কানে চড়িয়ে দিয়েছে আর বুড়ো বাসে মাথা ফা ফা করে উঠেছে, ও আল্লাহ গো, আল্লাহ বলছে খোদা সাজ মার খা। ফেরাউন খোদা সেজেছিল, কি সেজেছিল? হ্যাঁ কথা বলতে, ফেরাউন খোদা সেজেছিল, কিরকম মরেছে? মুশকিল, কথা বলে না। তার মানে আপনাদের সেই ফেভারিটের জলসাটা হচ্ছে না বলে? হ্যাঁ ভাই, ওটা জলসা নয়, ওটা রাত গাজন বলে। বাঁ বাঁ করে চলছে, আপনি কিছুই বোঝেন নাই। বলেন ফেরাউন খোদা সেজেছে কিনা? কোরআন সাক্ষী দিচ্ছে, আনা রব্বুকুমুল আলা, আমি বড় খোদা। কি তো খোদা কে সেজেছে? ফেরাউন। মরেছে কোথায়? একবার নদীর তলায়। শুধু মরেছে না, পাক খেয়ে মরেছে। হ্যাঁ তুমি বোঝো কিরকম মরবে। ফেরাউন তো পাক খেয়ে মরেছে, খোদা না করুক তোমার আমার মরণটা যেন জুতো খেয়ে না হয়। নমরুদ খোদা সেজেছে, নমরুদ কি সেজেছে? খোদা সেজেছে, কিরকম মরেছে? জোরে বলেন।
বাবাজি, পার্টি সিপিএম এর করলে গায়ে লাল রং লাগবে, আর পার্টি টিএমসি করলে গায়ে সবুজ লাগবে, আর পার্টি বিজেপির করলে গায়ে গেরুয়া লাগবে। যেমন পার্টি হবে তেমন কালার হবে। তো তোমার সেফাত যেমন হবে, মরণ ওই রকমই হবে, জুতো খেয়ে হবে। কারণ তুমি তো ওই পার্টিতে ছিলে। কোন পার্টিতে? জুতো খাওয়ার পার্টিতে। মেরে মোহতম দোস্ত আর বুজুর্গ, এখন বুড়ো বয়সে কাঁদলে হবে আর এই বেচারিকে দিয়ে দোয়া করালে হবে, হুজুর মনে হয় দোয়া করুন, রব্বানা কি করবে, যা হয় 50,000 টাকা, রব্বানা জলাম না, চিন্তা করছে মনে মনে করছে আল্লাহ হবে না আমি জানি, 50 টাকা শিওর হবে। জল কি আরে খোপা কোথাকার। আল্লাহ রাব্বুল আলামিন কখনো কাউকে বলে নাই যে তুই ওকে দিয়ে আমার কাছে চাওয়া, তোর দরকার তুই আমার কাছে বল। উদুনি আস্তাজিব লাকুম, তুই চাইবি আমি দেবো। তোর ভায়া করতে কে বলেছে? প্রথম তো খোদা ওইখানে নারাজ যে তোর হাত দিয়েছিলাম আমার কাছে তোলার জন্য, তোর মুখ দিয়েছিলাম বলার জন্য, তোর বুদ্ধি দিয়েছিলাম গুছিয়ে বলার জন্য, ওরে গাধা সবার কাছে বলতে পারলি, তুই আমার কাছে বলতে পারলি না? যাদের কাছে বলেছিস ওরা তোর কথা শুনতে পারে নাও পারে, কিন্তু আমি তো কথা দিয়েছিলাম তুই বললে আমি শুনবো, তুই কেন বলছিস না? আল্লাহ তো প্রথমে তো নারাজ। কথা বোঝেন নাই? কথা বোঝেন নাই? বলেন আল্লাহ যেটা বলেছে ওর থেকে সত্য কথা কার? হাত তোলেন। আল্লাহ থেকে সত্য কথা কার? হ্যাঁ, কারণ নেই। বিশ্বাস আপনাদের? তাহলে আল্লাহর থেকে বেশি সত্য আর কেউ বলতে, জোরে বলে। এটা যদি বিশ্বাস ছিল তো আল্লাহ শুনিয়েছিল। দোয়া যদি নিতে হয় তো বাপের কাছে নে, আর কবরে শুয়ে যদি দোয়া নিতে হয় তো বেটার কাছে নে। কার কাছে? আল্লাহ শোনাচ্ছে, বেঁচে থাকলে দোয়া নিলে বাপের কাছে নে, আর মরার পরে দোয়া চাইলে বেটার কাছে নে। কোনটা নিয়েছি আমরা? না বেঁচে থাকতে বাপের কাছে নিয়েছি, না মরার পরে বেটার কাছে নিয়েছি? না মাথা গুঁজে বাপের কাছে কোনোদিন বসেছি, আর না এমন বেটা জন্ম দিয়ে গেছি যে তোর জন্য একটু দোয়া করবে। এরপরে আপনি আশা করেন যে ওরা দোয়া করলে আমরা বেঁচে যাব? আপনি খোদার সঙ্গে নিজে দাদাগিরি করলেন, আর ফের আল্লাহর উপর আশা করেন কি করে? গফুরুর রহিম, আল্লাহ গফুর। ফেরেশতা বলছে এমন জুতো না সে পাল্টে দেবো, ঘরের বউ চিনতে পারবে না মালটা আমাদের না অন্য পাড়া। বোকা কথা। হাত তোলার আগে তো বুঝে হাত তুলতে হয়। আরে দোকানে মাল কেনার আগে দোকান দেখে তো ঢুকতে হয়। হ্যাঁ না না, বউ শাড়ি আনতে বলেছে, ও টাকা নিয়ে বাজারে চলে গেছে। মুদিখানার দোকানে বলছে শাড়ি দাও, দোকানে বলছে বাটখারা দেখে তো কপাল ফাটিয়ে দেবো।
সেটা ভিড় করতে ঝামেলা করতে এখানে কোথায় হবে? বলছে দোকানে পাওয়া যায় বললে, হ্যাঁ দোকানে পাওয়া যায়, কিন্তু দোকান চিনে যেতে হয়, ওটা কাপড়ের দোকানে পাওয়া যায়, মুদিখানার দোকানে নয়। কথা বোঝেন না বোঝেন না? কথা বলে না। বিয়ে বাড়িতে একজন এসেছে, সবাই মাস্টার সাহেব আসুন বসুন, মাস্টার সাহেব আসুন বসুন, স্যার আসুন, স্যার আসুন। ওই গ্রামের যে মাস্টার সে চিন্তা করছে কোন কলেজের মাস্টার রে, আমি একদিন দেখি নাই, তার মধ্যে বড় কলকাতার কলেজের হবে। ও ডেকে নিয়ে গিয়ে বাড়িতে বসে খুব নাস্তা পানি খাইয়েছে, খাইয়ে দিয়ে জিজ্ঞেস করছে, আপনি কিসের মাস্টার? বলছে আমি গানের মাস্টার। বড় বড় করছে, আমার ডিমটা তো বেকার গেল কোন একটা গানের মাস্টার। শুধু মাস্টার দেখলে হবে না, লেজ তুলে দেখতে হবে নিচে কিছু ঝুলছে কিনা। বোকা কথাকার কুরবানির গরু কিনতে গেছে, হাটে গিয়ে দেখে কিচ্ছু নাই। চিন্তা করছে যা এত দেরি হয়ে গেছে, বাপ মারবে, কালকের কুরবানি। বাইকের দেখেছি এই তো সুযোগ, এইদিকে কি নিবি, কোথায় বাড়ি? বলে মঞ্জিলা। ও সে বড় ভাই ছেলে? বলছে হ্যাঁ। চিনতে পারলো? বাপ বললে একটা ভালো গরু দিতে। ঠিক আছে আয় বস। রাখাল্লা বলছে হুজুর গরু তো আর নাই। সব সব কথা বলে একটা রাখালকে বলে শোন, সরকারি সাঁতটা লিয়া তো, সাইজ যেমনি হাইট তেমনি চর্বিও তেমনি। এনে বলছে বাপ দেখ এই একটা গরু আস আর সব বিক্রি হয়ে গেছে। তা ক টাকা এনেছিস? বলে বাপ তো 40,000 দিয়েছে। বলছে এই গরু 40,000 হয়, 80,000 টাকা দাম। তো বলছে চাচা আমার কাছে 10,000 আছে দেবো? এ দেখলে যা হয় 50,000 টাকা দিয়েছে। বলে শোন বাপ, গরু নিয়ে যাবি কিন্তু রাস্তায় মারবি না, কারণ মারলে বাগাতে পারবি না। তা ঠিক আছে, গরু নিয়ে আস্তে আস্তে আসছে, গরু যেমন আসছে ষাঁড় যেমন চলে ওর ইচ্ছায় ওর ইচ্ছা যাচ্ছে। সন্ধ্যাবেলা বাড়িতে নিয়ে গেছে, সন্ধ্যাবেলায় বাড়িতে নিয়ে বেঁধেছে। বাবু ছাড় গরু এনেছিস? বলছে এসো দেখবে এসো। এরকম মানুষ বেচারা, এই বয়স মানুষ গিয়ে, তখন তো এরকম লাইট ছিল না, হাড়িকে নচো করে গরুর পাছায় হাত দিয়ে দেখে শালা উপরে তেল চুঁয়ে যাচ্ছে। যে সর্বনাশ, এই গরু কিনেছিস কত নিলে? বলছে বাপ কত নিতে পারে? বলছে 80-85 নেবে। হ্যাঁ আমি কাল বেড়া দেখো কত নিলি? বলে 50,000। দিলে কি করে? বলছে বিশ্বাস করুন এমন কায়দা করে ধরেছিল দিতে বাধ্য। চালাকি মেরে আমরা বলেছে, বাপ হাত বুলিয়ে দেখেছে দারুণ গরু। কুরবানির দিনে সকালবেলা গা হাত পা ধুয়ে দাঁড় করিয়ে দিয়েছে। ওর বাপ ঈদের নামাজ পড়তে যাওয়ার সময় দেখে যায়, রাতের বেলা ভালো বুঝতে পারি না, ও গিয়ে দেখে নিচে 5 কেজি গোশ ঝুলছে, খালি দেখছে কি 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 দেখছে। ওই বড় বউ এখানে এসো, কি গরু? বলছে বাপ সে বলা যাবে না। বলা যাবে না মানে? ওই তোমার বেটাকে জিজ্ঞেস বেটাকে জিজ্ঞেস করলো, দেখেন কি গরু? বলছি হ্যাঁ। বলছি হারাম কর। তুই দেখি না? বলছে আব্বা তুমি গরু কিনতে বলেছো, তলায় দেখতে বলো না। আমি গরু ভালো এনেছি নাকি তাই বলো। বলছে আরে জানোয়ার কোথাকার, এটা সরকারি ষাঁড়, তলায় দেখি না। তো মেরে মোহতম দোস্তার বুজুর্গ আল্লাহওয়ালা ভাইরা, শুধু হাত তুলে দোয়া করার আগে হাত তুলে তুলে দেখো না যে হাতটা তোলা যাবে কিনা। এই জন্য কোরআন আপনাকে শুনিয়ে দিয়েছি, আল্লাযীনা দাল্লা সায়ুহুম ফিল হায়াতিদ দুনিয়া ওয়া হুম ইয়াহসাবুনা আন্নাহুম ইউহসিনুনা সুনআ উলাইকা আল্লাযীনা কাফারু বিআয়াতি রাব্বিহিম ওয়া লিকাইহি ফাহাবিতাত আমালুহুম ফালা নুকিমু লাহুম ইয়াউমাল কিয়ামাতি ওয়াজনা যালিকা জাযাউহুম জাহান্নাম। পারা নাম্বার 16, সূরার নাম সূরা কাহাফ, আয়াত নাম্বার 105-6। রব্বে জুলজালাল শোনাচ্ছেন, ডান দিকের পৃষ্ঠার নিচে থেকে 6টা লাইনের উপরে শুরু হচ্ছে। কোরআন হচ্ছে আল্লাযীনা দাল্লা সায়ুহুম ফিল হায়াতিদ দুনিয়া ওয়া হুম ইয়াহসাবুনা আন্নাহুম ইউহসিনুনা সুনআ উলাইকা আল্লাযীনা কাফারু বিআয়াতি রাব্বিহিম ওয়া লিকাইহি ফাহাবিতাত আমালুহুম ফালা নুকিমু লাহুম ইয়াউমাল কিয়ামাতি ওয়াজনা যালিকা জাযাউহুম জাহান্নাম। আল্লাহ রাব্বুল আলামিন শোনাচ্ছে, মনে মনে ধারণা যা করেছি ঠিক করেছি, ভুল হতে পারে না। আমি মনে মনে ধারণা, আমার মনে মনে ধারণা যা করেছি ঠিক করেছি, ভুল হতে পারে না। কোরআন হাদিস আল্লাহ রাসূল ওসব দেখতে হবে না। এতদিন যে করে এসেছি ওরা কি মৌলানা ছিল না? কি এই তো কথা, হ্যাঁ না বলেন? খোদায় পাক বলে আমলগুলো আমি আল্লাহ ওজন করে দেখব না, পৌঁছে দেব কিয়ামতে, জাহান্নাম তো ঠিকানা। কারণ বাপদাদা 14 গোষ্ঠীর গল্প এখানে চলবে না। কোরআন যদি সাথে না থাকে তোমার কপালে মরণ আছে, কেউ বাঁচাতে পারবে না। তাই বিশ্বনবী যাবার সময় বলে গেলেন, তারাকতু ফি আমরাইন কিতাবুল্লাহি ওয়া সুন্নতি। কি বলেন হুজুর? আমি রসুল চলে যাচ্ছি, আর তো রসুল আসবে না। আমি নবী চলে যাচ্ছি, নবুয়তের আসনে কেউ বসবে না, রেখে যাচ্ছি দুইখানা, এই দুটো মেনে নিলে তোদের বিপদ হবে না। একটা আমার সুন্নত দিয়ে গেলাম, একটা আল্লাহর কালাম দিয়ে গেলাম, এই দুটো যদি ধরতে পারিস তুই বেঁচে যাবি, কথা দিলাম। রসুল কথা দিয়েছে। কে জোরে বলে? এটা পঞ্চায়েতের প্রধান নয় যে কাল বলবে আর আজ করবে না। হ্যাঁ বলেছিল, কি করবো, হয় নাই? এই তখন বেয়াদবধারী আনাড়ি বাচ্চা সব। বাবাজিরা, সোনারা, লালিরা, জ্ঞানীজনরা, বুদ্ধিজীবীরা, এটা দেশের এমএলএ এমপি নয়। এ ভাষণের সময় জোরালো ভাষণ দিলাম, তারপরে যা মন গেল তাই করলাম, আর যা মন গেল ছেড়ে দিলাম না। এটা আল্লাহ পাক রব্বুল আলামিনের হাবিবের ওয়াদা। আমি কথা দিচ্ছি, আমি কথা দিচ্ছি, তুই আমার সুন্নতটা হাতে রাখবি, কোরআনটা সাথে রাখবি, কিয়ামতে আমি রাসূল তোর পাশে থাকবো। জোরে বলেন সুবহানাল্লাহ। আর যদি ছেড়ে দিস তো তাহলে আমি আল্লাহর নবী বলছি, ওয়াকালার রাসূলু ইয়া রাব্বি ইন্না কওমি ইত্তাখাযু হাযাল কুরআনা মাহজুরা। 19 পারা সূরা ফুরকানের 31 নম্বর আয়াত, যান এক্ষুনি গিয়ে দেখেন। আল্লাহ পাক বলেন, সেদিন রাসূল বলে দেবে, আল্লাহ আমি কোরআন দিয়েছিলাম, ওরা কোরআনটা ওই রকমই খালি পড়ে বুঝে রেখেছে, একবার কোরআন তুলে দেখে নাই। ওরা যখন কোরআন তুলে দেখে নাই, ওদেরকে যেখানে দেবেন দেন, আমার তাকানোর দরকার নেই, দেন জাহান্নামে দেন, যেখানে দেবেন দেন। বলছে সেদিন কি হবে?